লাগবে আর ফুল?
ভালোই লাগছে।
ক্লিপ দিয়ে লাগাও ওখানে।
নমস্কার। আমার কবিতা সাহিত্য পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি নন্দনে এসেছি অনুষ্ঠান করতে। এখন আছি, নন্দনে আছি। সামনে আছে আমার দিদি, গায়ত্রী দি আছে। আমার কবিতা সাহিত্য পরিবার থেকে আমরা এসেছি। খুব সুন্দর একটা পরিবেশ। এখন নন্দনে আমরা সব বসে আড্ডা মারছি। এটা হচ্ছে আমার ঝন্টুদা, এটা ঝন্টুদা, এটা হচ্ছে দিদি, সব দিদি দাঁড়িয়ে আছে।
সৌমিতা দি, অঞ্জনা দি, নিবেদিতা দি।
হ্যাঁ, খুব ভালো দিদিরা, খুব মিষ্টি মিষ্টি দিদি। হ্যাঁ, কি সুন্দর লাগছে। আমার কবিতা সাহিত্য পরিবারের পক্ষ থেকে আমরা সবাই এসেছি।
না, আমার যেখানে বাড়ি সেখানে নেই।
মমতাদি খাবার টাবার নিয়ে এসে তাই বার করছে।
খাবার না, খাবার না, খাবার না,
কিন্তু আমাদের দেবে না বলেই না না করছে, কিন্তু যাই না, আমরা চাচ্ছি না, কোনো ভয় নেই। খুব এই তো এদিকে, এই যে সুজিত দা এসে, সুজিত দাকে খুব ভালো লাগছে। সুজিত দা খুব একদম হোলির মতো লাগছে, হোলি হে। দাদা খুব ভালো লাগছে, সব ঘুরতে এসে এই যে
কতবার আর মালা
দাদা আমাদের খুব এসে, দাদার কাছে এসে খুব, আমরা সব আজকে সবাই মিলে আজকে আনন্দ করবো।
Thank you, thank you.
সব করতে এসে দিদি আমাদের সব পলাশ ফুল দিল, খুব কষ্ট করে বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসে সবাইকে এখানে দিচ্ছে। এরকম মানুষ মন মানুষে খুব পাওয়া যায় না। এদিকে গায়ত্রী দি, গায়ত্রী দি মানে কি করবে বুঝে পাচ্ছে না, দাদার হাতে পড়বে না নিজের হাতে পড়বে মানে নিজের হাতে পড়বে না দাদার হাতে পড়বে বুঝতে পারছে না এখনো।
বুঝতে পারছে না মালাটা কোথায় পড়বে।
এখন দাদার হাতে পড়লে আরো ভালো লাগতো, এখন খুব ভালো লাগছে। শম্পা এখানে মুখ ভার করে এবার হাসি হাসি মুখে লাগছে, খুব ভালো লাগছে। সবাই মিলে আমরা এসেছি, আনন্দ ফুর্তি করবো। এখন আমাদের কিছুক্ষণ পরে আমাদের সব অনুষ্ঠান শুরু হবে।
বাবা, ও আর কি চাল লাগাচ্ছে রে? পাখির পটি ফটি এনে মালা কি করছে? দেখছে বাচ্চারা।
আচ্ছা, তুমি আবির টাবিরগুলো সাজাও, আবিরগুলো সাজাও।